নমস্কার। পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি বাঙালির কাছেই প্রকাশ্যে বা গোপনে যার জন্য একটি শ্রদ্ধার আসন রয়েছে, তিনি বুদ্ধদেব ভট্টাচার্য। আজ তিনি চলে গেলেন। 1944-এর মার্চে তার জন্ম হয়েছিল। তিনি একজন সংস্কৃতি সম্পন্ন মানুষ ছিলেন, তথ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কমরেড, এর বাইরেও তার বিশাল পরিচয় আছে। তিনি একজন কবি, একজন অনুবাদক, একজন সংস্কৃতি সম্পন্ন মানুষ। আমি তার দুটি মাত্র অনূদিত কবিতা পাঠ করব। চেনা ফুলের গন্ধ থেকে কবিতা পরবর্তী সময়ে পাঠ করব। Boris Leonidovich Pasternak, Ho Chi Minh, Mao Zedong, Vladimir Vladimirovich Mayakovsky, Bertolt Brecht, Pablo Neruda, Gunter Grass, Ernesto Che Guevara, ফিদেলের জন্য গান, এরকম বিশ্বের অনেক কবির অনুবাদ আমরা কবি বুদ্ধদেব ভট্টাচার্যের হাত থেকে পেয়েছি। আজ আমি পড়ছি তার অনুবাদে হোচিমিনের কবিতা 1000 কবির কবিতা পড়ে। প্রাচীনেরা ভালোবাসতেন প্রাকৃতিক সৌন্দর্যের গান, বরফ ও ফুল, চাঁদ ও হাওয়া, কুয়াশা, পাহাড় আর নদী। এখন কবিতায় লোহা আর ইস্পাতও আসুক। কবিদেরও শিখতে হবে আক্রমণের নেতৃত্ব দিতে। পড়ছি বুদ্ধদেব ভট্টাচার্যের অনুবাদে মাও জেদংয়ের কবিতা তাপতী। লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, আসমানি, বেগুনি, আকাশ জুড়ে কার নাচ, রঙিন ওড়না মেলে বৃষ্টির পর আবার আকাশে সূর্য অস্তগামী, গিরিপথ আর পাহাড় মেলার রেখা নীলাভ। এখানেই একদিন হয়েছে যুদ্ধ ভয়াল। গ্রামের দেওয়ালে দেওয়ালে বুলেটের দাগ যেন এক অলঙ্করণ। পাহাড়ের সারি আজ মনে হয় সুন্দর আরো। বুদ্ধদেব ভট্টাচার্য, আপনাকে জানাই আমার প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা। জয় হোক সংস্কৃতি মনস্ক মানুষের।